ভোলার বোরহানউদ্দিন সরকারি আব্দুল জব্বর কলেজের মাঠে চলছে এক মাস ব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা। যারা যারা ভাবছেন ফ্যামিলি নিয়ে মেলাতে ঘুরতে কিংবা কেনাকাটা করতে যাবেন, তাদের জন্য রয়েছে আমার এই ভিডিওর মাধ্যমে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু তথ্য। কুঞ্জের হাট থেকে সিএনজি করে আমি এবং বাতিজি সানজিদা, তার আম্মা এবং ছোট ভাইকে নিয়ে আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিলাম।
এখানে আমরা যেটাতে যাচ্ছি এটা হচ্ছে সিএনজি, বাট অটোর মতো দেখতে। অটোতে বৈশা প্রাইভেট কারের ফিল নিচ্ছে আর কি।
देखो जो चांद को तो तेरी याद आए है, अंधेरा सा सब कुछ तन्हा।
আমরা এখন বোরহানউদ্দিনের বাজারের কাছে চলে আসলাম। ভিতরের রোড দিয়ে আমরা এখন যাচ্ছি সরকারি আব্দুল জব্বর কলেজের মাঠের কাছে মেলাতে। এখন আমরা সিএনজি থেকে নেমে আস্তে আস্তে করে মেলার দিকে রওনা হলাম।
ফ্রেন্ডস, একটা যে ভাসমান একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। তো বেসিক্যালি মূলত এই রেস্টুরেন্টে আসার একটাই উদ্দেশ্য যে আমাদের পিছনে একটা লাভ দেখতে পাচ্ছেন, যে আপনাদের জন্য এই রেস্টুরেন্টের তারা নাকি 12 জন ফ্রেন্ড সার্কেল মিলে একটা ভাসমান রেস্টুরেন্ট দিচ্ছে, যেহেতু এখানে এক মাস ব্যাপী এই বাণিজ্য শিল্প বাণিজ্য মেলাটা চলছে। আমরা এখন আছি বোরহানউদ্দিনের শিল্প বাণিজ্য মেলাতে। টিকিট দে 20 টাকা। টিকিট কোন জায়গা থেকে নিতে হবে? দুইটা কাউন্টার। আচ্ছা, তো আমরা যেহেতু এখানে চারজন প্রবেশ করবো, সেক্ষেত্রে 20 টাকা করে 80 টাকা টিকিট আমরা নিচ্ছি। এদিকে আসো কাউন্টারের দিকে। চারটা টিকিট দেন। টিকিট নেওয়া শেষ, চারটা 20 টাকা করে 80 টাকা। আসো। বাংলা একটা প্রবাদ আছে, মেলায় যাই রে, অনেক আছে মেলায় যাই রে, কিন্তু নিত্য নতুন জিনিসগুলো আমরা দেখি রে, বাট কিনবো না। কেমন লাগছে সেখানে ঘুরতে এসে?
ভালো লাগছে।
ভালো আছেন? এই তো ভালো, ভালো আছেন।
মেলার ভিতরে 20 টাকার টিকিট কেটে প্রবেশ করার পরে বাতিজি সানজিদা একেবারে বেহুশ হয়ে পড়েছে, কোনটা তুই কোনটা দেখবে, কোনটা রেখে কোনটা কিনবে। ঘুরে ঘুরে তার ছোট ভাইকে নিয়ে সব জিনিসগুলো মেলাতে দেখতেছে।
এই তো ভালো, ভালো আছেন।
মেলার ভিতর প্রবেশ করার পরে আমার কিছু শুভাকাঙ্ক্ষীদের সাথে দেখা হয়ে যায়, তাদের সাথে খুশবো হালকা গল্প এবং একটু কোলাকুলি করি।
কিছু কিনবি নাকি এমনি খালি ঘুরতেছস?
আগে পছন্দ হোক তারপরে কিনবো।
আপনারা তো জানেন মানুষ কিন্তু মেলাতে আসে, ওরা শুধু ঘুরে আর খালি দেখে, কিছু কিনে কিনে না।
না না, পছন্দ হলে তো কিনবো।
তাই নাকি?
হ্যাঁ।
এটা হচ্ছে 30 টাকার মার্কেট, যেটা নিবো 30 টাকা, এটাও 30 টাকা।
না, ওই নিচ থেকে যেগুলো নিবো ওগুলো উপরে প্রাইস লেখা আছে।
নিচে 30 টাকা আর উপরে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 120 টাকা করে।
হ্যাঁ, 80 টাকা আছে, 100 টাকা আছে, 30 টাকা।
নেল হ্যাঁ, এগুলা সিটি গোল্ডের গ্যারান্টি আছে। আচ্ছা, আমরা একটু টেডি বিয়ার দেখি, এদিকে নিয়ে আসো। কত করে যে? ও রে ভাই, 50 টাকা নিয়ে দিন, ক্যামেরা চলতেছে, পরে তো একবারে দিমু চাইরা। মানুষের কাছে বেশি রাখলে তো ধরবো, বুঝেন না। 50 টাকা হইতো না এটা?
এটা খুন্তি নিয়ে যান কাকি, একটা খুন্তি নিয়ে যান কাকি, রান্না করতে পারবো।
কেমনে? কিছু পছন্দ হয়েছে? কিছু নিবেন?
নিব সামনের থেকে।
আচ্ছা, ঘুরবো মানে নিবো না, কি নেয় আজকে ভিডিওতে দেখবেন আপনারা। মূলত আজকে আমরা আসলাম একটু ঘোরার জন্য, তারপরের যখন আসবো তখন নিব, যেহেতু এক মাস ব্যাপী চলবে।
পছন্দ হোক।
এটা তো ঠিক আছে, তো কালার টালার ঠিক আছে।
এটা হচ্ছে হাজরা কালার, আমার গায়ের কালার।
মহিলা মানুষের যেটা হয় আর কি, মেলাতে আসার পরে খালি ঘুরবো আর দেখবো, কিন্তু না আরো দোকানদারে করে বিরক্ত করবো। পছন্দ হয়েছে কোনোটা?
এটা পছন্দ হয়েছে, এটা কিনে ফেললাম।
মেলাতে কি আপনারা কি সিঙ্গেল এসেছেন নাকি মিঙ্গেল? সিঙ্গেল এসেছেন?
ভাই সিঙ্গেল, ভাই আমরা সিঙ্গেল, দেখতে আসছি, মেয়েদের দেখতে আসছি।
মেয়েদের দেখতে এসেছেন? হ্যাঁ। পছন্দ হয় নাই?
দেখতেছি 1050 টাকা, 200 নিলে 1900 টাকা।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিন।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি বোরহানগঞ্জ গ্যাস ফিল্ড রোড।
এখান থেকে কতটুকু ডিস্টেন্স?
এখান থেকে 5-6 মাইল হবে।
5-6 কিলোর মতো। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনি আপনার ওয়াইফকে নিয়ে যাচ্ছেন, মেবি তাকে নিয়ে ঘুরে ঘুরে এই দোকান থেকে অনেক কিছু দেখেছেন। কি এই যে যেটা দেখেছেন পছন্দ হয়েছে?
হ্যাঁ, না, মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু মানে আমার মনে হয় যে দামটা একটু বেশি, যার জন্য।
আচ্ছা, আমরা একটু প্রাইস গুলো দেখাইতে এদিকে আসেন। আমরা আছি এখন যে বোরহানউদ্দিন এক মাস ব্যাপী যেই শিল্প বাণিজ্য মেলাটা চলবে, তো এখানে বাই বাই যে থ্রি পিস একটা মেলা উপলক্ষে বিশেষ ছাড় আপনারা দেখতে পাচ্ছেন। এই যে যেটা দেখতে পাচ্ছেন এক সেট নাকি 1050 টাকা। এখানের এই এক সেট 1050 টাকা।
হ্যাঁ,
প্রাইসটা কি একটু বেশি হইতেছে?
আমার মনে হয় প্রাইস একটু বেশি, মানে দোকান।
আপনি তো মহিলা মানুষের জিনিস কিনেন টিনেন কম, আপনি বুঝেন না। আপনার ওয়াইফ কি বলে?
না, উনি সেম কথাই বলতেছে।
সেম করতে হবে। আবার কি পছন্দ হয়েছে? এখানে আসার পরে একটা সিস্টেম আছে, আপনারা যেই গেট দিয়ে ঢুকবেন অন্য গেট দিয়ে সাইডের ওখান দিয়ে বের হইতে হইব, ঠিক আছে? আর 20 টাকা টিকিট, 20 টাকা টিকিটে আলহামদুলিল্লাহ অনেক কিছুই করছে। আরো নতুন নতুন স্টল হবে, আপনারা সবাই আসবেন এখানে কিন্তু। Thank you, দেখা হবে ভাই ইনশাল্লাহ। আপনারা এখানে বিশেষ করে যারা মেলাতে পর্যটক গুলো আসবেন তাদেরকে একটু সিকিউরিটি দেওয়ার চেষ্টা করবেন। যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের প্রতি আমরা জোর দাবি করছি এটা যেন খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারে। বাই বাই, ওকে আসো।
তো মেলার ভিতর থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে অনেক কিছু ন্যাচারালি দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা গুটি গুটি পায়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে গাড়ির দিকে যাব, যাতে করে আমরা বাড়ির উদ্দেশ্যে খুব দ্রুত রওনা দিতে পারি। বোরহানউদ্দিনের শিল্প ও বাণিজ্য মেলা। আজকে আমাদের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে, আপনাদের মতামত এই ভিডিওর নিচে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।